দালাল দিয়ে বিদেশে আসলে কি কি সমস্যা হয়। সো গাইজ, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে দালাল দিয়ে আসলে কি কি সমস্যা হয়। সো গাইজ, দেখতে থাকো Zakir Hossain Joy blog.
Hey guys.
কেমন আছো সবাই? আশা করছি সবাই অসংখ্য অসংখ্য ভালো আছো। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো, যারা সৌদি আরব দালাল এবং এজেন্টের মাধ্যমে আসেন, তারা এখানে সৌদি আরবে আসার পরে কি কি সমস্যায় পড়তে পারেন এবং কি কি সমস্যা হয় এবং কি সমস্যার মধ্যে যারা পড়ছে তাদের কাছ থেকে আসলে শোনা কথাগুলো আসলে আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা এখানে দালাল বা এজেন্টের মাধ্যমে আসছিল তারা অনেকে এখানে বিপদে আছে, আবার অনেকে ভালো আছে। তো এই জিনিসগুলো আসলে আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কোথাও কোনো স্কিপ করবেন না। যদি কোথাও কোনো স্কিপ করেন তাহলে হয়তো আমার মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারবেন না। তো সে কথাগুলো যদি আপনারা টোটালি না শুনতে পারেন তাহলে হয়তো বা আপনারও ক্ষতি হতে পারে। তো এই জন্য ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আশা করবো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো হয়, যদি আপনাদের ভিডিওটা উপকারে আসে, অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। তো চলুন যাওয়া যাক। তো গাইস, তো যারা আসলে মূলত সৌদি আরবে দালাল ধরে আসে, দালাল বলতে দালাল তো একটা এজেন্টের আন্ডারে কাজ করে, যে কোনো একটা এজেন্টের আন্ডারে সে দালালটা কাজ করে। তো ওই দালালে মনে করেন যে বিভিন্ন রকম কথাবার্তা বলে আপনাদেরকে বলে বেলায় যেভাবে হোক আনে। তো এখানে আনার পরে সৌদি আরবে আপনাদের বাংলাদেশে সব প্রসেসিং টোসেসিং শেষ করার পরে যখন আপনারা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেন এজেন্টের মাধ্যমে, তো সৌদি আরব আসার পরে এজেন্টের থেকে এখানে সৌদি আরব একটা দূতাবাস আছে, মানে যারা নতুন লোক আসে আর কি তাদেরকে আইনা এখানে সৌদি আরব একটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে রাখা হয়। যারা কি এজেন্টের মাধ্যমে আসে তাদেরকে ওখানে রাখা হয়। তো ওই ক্যাম্পের মধ্যে মোটামুটি অনেক মানুষজনই থাকে, একজন দুজন থাকে না, অনেক পরিমাণে মানুষ থাকে আর কি। কোনো ক্যাম্পের মধ্যে মনে করেন যে হাজার হাজার মানুষ থাকে, কতজন থাকে সেটা তো আর গইনা সঠিক বলা যাবে না, তবে অনেক বেশি থাকে সেটা ধরে নেন। তো ওখানে থাকার পরে তো যারা আগে আসে তাদের তো সিরিয়াল থাকে আগে, তো ওখান থেকে লোক গেলে কিভাবে কাজে নেয়, তো ওখানে আসলে যাদের লোক লাগবে, যেসব সৌদিরা লোক লাগবে, তো ওরা আসলে জানে যে কোন জায়গায় লোক আছে। যেমন বাংলাদেশে মনে করেন যে যারা খেতে খামারে কাজ করে বা গার্মেন্টসে কাজ কাজ করে, তাহলে ওরা জানে কোথায় যায় দাঁড়াইতে হবে, কোথা থেকে লোক নিবে। এরকম কিন্তু বাংলাদেশে সবাই জানে, যারা গার্মেন্টসে চাকরি নিতে যায় তারা গার্মেন্টসের সামনে যেয়ে দাঁড়ায়। আর যারা খেতে খামারে কাজ করে তারা কোথায় যায়, তারা একটা নির্দিষ্ট একটা স্থান আছে। যেমন মনে করেন যে একটা যে কোনো একটা বাজারে সকালবেলা যায় বসে, বসলে ওখান থেকে এসে মানুষের লোকজন নিয়ে যায় কাজের জন্য, তাই না? এখানেও সেম টু সেম এরকমই ওদের যে ইয়াটা ক্যাম্পটা আছে সৌদি আরবে, ওই ক্যাম্পে ওরা যোগাযোগ করে যাদের লোক লাগবে আর কি। তো ক্যাম্পে যোগাযোগ করে, যোগাযোগ করলে ওরা ক্যাম্পে যায়, যায় যার যে লোকটা ভালো লাগে আর কি, যার যেরকম, কেউ বয়স কম নেয়, কেউ একটু বয়স বেশি নেয়, কেউ মিডিয়াম নেয়, মানে যার যেরকম চয়েস, যায় যেরকম লোক দিয়ে কাজ করাইতে পারবে, যার যার পছন্দ মতো তারা ওখান থেকে লোক গেলে বাইসা নিয়ে আসে। তো ওখান থেকে যখন লোক গেলে আনে তখন কিন্তু পাসপোর্টটা ওনাদের কাছে দিয়া দেয়। তো পাসপোর্টটা ওখানে দিয়ে দিলে তো ওদের কাছে সম্পূর্ণ সবকিছু থাকে। তো থাকার পরে যদি আপনারা এখান থেকে কাজ কাম সাইরা দেন বা কাজ কাম এ করে ফেলান বা আপনাকে নিয়ে এসে এটা কাজে লাগাই দিল, তো ওখানে কাজে লাগানোর পরে দেখা গেছে কিছু কিছু কোম্পানি আছে দ্রুত আপনার আকামাটা কমপ্লিট করে ফেলায়, আবার কিছু কিছু কোম্পানি আছে আকামাটা সঠিক সময় মতো করে না, ওরা মানে স্থগিত রাখে আর কি। এখানে স্থগিত রাখার পরে তো আপনাকে যে বাংলাদেশ থেকে একটা কফিলের আন্ডারে কিন্তু আপনার একটা ভিসা যখন আপনার জন্য অ্যাপ্লাই করে, তো ভিসাটা কিন্তু একটা কফিলের আন্ডারে অ্যাপ্লাই করে, মানে সৌদি আরব যে কোনো একটা নাগরিকের আন্ডারে আপনাকে মানে ট্রান্সফার করে। তো ওই যে নাগরিকের আন্ডারে যে ট্রান্সফার করে, মানে সৌদি নাগরিকের আন্ডারে, তো ওই সৌদি নাগরিককে কিন্তু টাকা দিতে হয়। তো বাংলাদেশে যেসব এজেন্সি এজেন্ট আছে ওরা তো সৌদির একজন লোকের আন্ডারে ভিসা লাগায় কাজ করায় না। তো আপনার ওই বাংলাদেশে এজেন্স থেকে যদি ওই সৌদির যে এখানে একটা কফিলের আন্ডারে আপনাকে ট্রান্সফার করে, ওরে যদি ঠিক মতো টাকা পয়সা না দেয়, ওর সাথে তো একটা দেনা পাওনার হিসাব নিকাশ হয় যে আমি একটা লোক দিব, আমি একটা লোক দিলে আপনাকে আমি এত টাকা দিব, এরকম একটা কন্ট্যাক্ট হয় কিন্তু ওই লোকটার সাথে। তো ওই লোকটার সাথে কন্ট্যাক্ট হইলে যদি ওই কন্ট্যাক্ট অনুযায়ী যদি সে বেশি দাবি করে, দাবি করা অবস্থায় তারপরে যদি কয় ঠিক আছে আমি আপনাকে দিব সমস্যা নাই, তারপরে সবকিছু ওকে, যখন লোকটাকে এখানে দেওয়ার পরে যখন টাকাটা প্লে না করা হয়, তখন ওই কফিল কি করে যে ও তো ওর আন্ডারে না, ও আন্ডারে আসছে ঠিকই, কিন্তু সে তো এখন ওর আন্ডারে না, অন্য একজন লোকের আন্ডারে সে কাজ করতেছে। তো অন্য একজন লোকের আন্ডারে যখন কাজ করে তখন সে দেখে যে তার কোনো রকম প্রবলেম আছে কিনা, যে কফিলে তাকে নিচে দ্রুত কাফেলা টাফেলা সবকিছু ট্রান্সফার করে ফেলালে তো ওকে, আর যেহেতু দেখে যেরকম কোনো কিছু করে নাই, তো ওই কফিলে কি করে যে কোনো একটা ক্লেম দিয়ে দেয়, মানে যে কোনো একটা ক্লেম দিয়ে দেয়, যে কোনো একটা ইয়ার উপরে দিয়ে নোটিশ করে দেয়, বলদিয়ার এখানে একটা নোটিশ করে দেয়, নোটিশ ওই লোকটা একটা কমপ্লেন দিয়ে দিল, সৌদির একটা লোকে যখন কমপ্লেন দিয়ে দেয়, ধরেন আমার নামে একটা কমপ্লেন দিয়ে দিল, আমার নামে যখন কমপ্লেন দিয়ে দিল ওই সৌদির লোকটা, তখন আমি কি হয়ে গেলাম, মানে অপরাধী হয়ে গেলাম। আমি কিন্তু কোনো অপরাধ করি না, তাও আমি অপরাধী হয়ে গেলাম। আমি আমাকে যেখানে কাজ দেওয়া হয়েছে আমি সেখানে কাজ করতেছি, বাট আমার একটাই বল, সেটা হচ্ছে আমার কোম্পানি আমার আকামাটা করে দেয় নাই। তো না করে দেওয়ার কারণে কি হলো, আমি কিন্তু এখনো অবৈধ আছি। তো এখন হ্যাঁ যে কোনো রকম অ্যাকশন আমার বিরুদ্ধে নিতে পারবে ওই কপিলে।
তো ওই কফিলটা কি করে, যে কোনো একটা কিছু যদি করে দেয় তাহলে মনে করেন যে আমার লাইফটা শেষ। লাইফটা শেষ বলতে আমার আবার দেশে যাইতে হইলে অনেক টাকা পয়সা খরচ করতে হয়, অনেক কিছু করতে হয় আর কি। যেমন হয়েছে আর কি, আমাদের আমি যেখানে কাজ করি আমার দোকানের পাশে এক বাঙালি, সে কাজ করে হচ্ছে গা একটা হোটেল, হোটেলের নাম হচ্ছে বেরিরা। তো এই হোটেলে কাজ করা অবস্থায় দ্রুত আকামা করে না, তো মোটামুটি প্রায় দুই বছর যাবত সে কাজ করতেছে এখানে, তার আকামাটা এখন হয় নাই। তো আকামা হয় নাই, তো কিছুদিন আগে তার আকামা করার জন্য মানে চেষ্টা করছে, তখনকার ওই কোম্পানির লোকেরা ওর আকামাটা করে দিবে, বলছে যে তোমার কাগজপত্র সবকিছু দাও, আমি তোমার আকামা করে দেবো, কমপ্লিট করে দেবো। তখন সবকিছু যখন ওখানে দিছে, দেওয়ার পরে কি হলো, তার যখন আকামাটাই করতে গেছে তখন দেখেছে তার আকামায় হুরুপ মারা। হুরুপ কে মারলো? সে তো আগে কোথাও কাজ করেনি, সে যদি আগে কোথাও কাজ করতো তাহলে না ওখান থেকে কাজ রেখে চলে আসছে, ওখান থেকে হুরুপ মারছে, এরকমটা কিন্তু না। কি করছে ওখানে হুরুপের মধ্যে এটাই লিখছে যে এই লোকটা আমার আন্ডারে ছিল, সে আমার এখানে কাজ করতো, আসলে কিন্তু সে কাজ করে নাই, সে কাজ করতো, সে আমার এখান থেকে এখন চলে গেছে। এখন সে যদি ভবিষ্যতে কখনো কোনো অক্রাইন্স মানে যে কোনো অন্যায়মূলক কাজ সে করে, সেক্ষেত্রে সে কফিল কোনো দায়বদ্ধ না। এটা দিয়ে সে ওখানে একটা কমপ্লেন দিয়ে দিছে, সে কমপ্লেন দিয়ে দিছে। আর মনে করেন যে এখন তো সে আর আকামাটা নতুন করে করতে পারতেছে না, আর যে আকামাটা করে দিবে সেও তার আকামাটা করে দিচ্ছে না। মানে এটা একটা উসিলা দিয়ে, এমনি তো আকামা করতে চাচ্ছে না, আর এই একটা উসিলা দিয়ে ওরা এখানে আটকায় রাখছে, এখন সে পারতেছে না আকামাটা কমপ্লিট করার জন্য। তো আসলে এই প্রবলেম গুলাই মূলত হয়। তো আসলে চিন্তা ভাবনা করবেন, যেহেতু বিদেশে আসবেন, এতগুলা টাকা খরচ করে আসবেন, তো চিন্তা ভাবনা কইরা ভালো ডিসিশন যেটা মনে হবে তারপরে সিদ্ধান্ত নেবেন যে আসলে দালালের মাধ্যমে আসবেন নাকি কোনো এজেন্সির মাধ্যমে আসবেন। তো আসলে এগুলা চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত নেবেন, কারণ বিদেশটা ভাই আনন্দের জায়গাও না, আবার কষ্টের জায়গাও না। কারোর জন্য বিদেশটা সুখের জায়গা, আবার কারোর জন্য বিদেশটা কষ্টের জায়গা। তো যাই হোক, যেটাই করেন চিন্তা ভাবনা করে তারপরে বিদেশে আসবেন। তো সো গাইস, এই ছিল আসলে আজকে মূলত আলোচনা। তো যারা যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটাতে আপনাদের বিন্দু পরিমাণে উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখেও কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।